আপনি
তো করে নাই। টিভি দি টিভি
কে বাবা? কে আপনি?
চুপ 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 চুপ, একটা চুপ মারি ফেলাম। এক আবার আবার চুপ, একদম চুপ, একদম চুপ।
কে আপনি আমার রুমে কেন? আচ্ছা আপনি কি আমার রুমে কিভাবে আসলেন?
আমি চোর, ও টিভি নিতে আইছি, আই দেখি আবার আবার কথা কয়, আমার শুনবো, একদম চুপ, মেরে ফেলাম।
তো আমার আপনার তো সাহস অনেক, টিভি নিতে আসলেন। আমি আমি ছিলাম আব্বুর।
এই আবার একদম চুপ, একদম চুপ, মেরে ফেলাম, একদম কিছু নেই নেই বুঝছো, কোনো কিছু চুরি করে নেই। আসলাম টিভি নিতে, টিভিতে যে দামি জিনিস পাইয়া গেছি।
মানে
আর টিভিতে দামি জিনিস তো একটা মেয়ে মানুষ, যুবতী নারী শুয়ে রয়েছে।
সরি ভাই, আমার আমার কোনো ক্ষতি করবেন না আপনি।
এই এখন বসতে কিছু ব দেখ,
দেখেন দেখেন আপনি কাজটা ঠিক করতেছেন না একটু,
ঠিক হলো তো চুপ থাকবি, এক কথা কবি না। তোর কিছু চুরি করছি না, কিছু নিয়ে তো নাই নাকি?
কিন্তু আপনি আমার সর্বনাশ করেন না দয়া করে। আপনার দুটা আপনি বের হয়ে যান আমার রুম থেকে,
আরে এটা এটা সর্বনাশের কি হইব?
আপনি আমার রুম থেকে বের হয়ে যান।
আমি একটা পুরুষ মানুষ, তুমি একটা যুবতী নারী, একটা মানুষের তো সব কিছু চাহিদা থাকে নাকি? হ্যাঁ,
দেখেন চাহিদা থাকে এখানে, আপনি আমার কাছে আসছেন কেন? আপনি আপনার বাসায় যান না।
কি বাসা যাবো? তো বিয়ে করি নাই, বাসা যাবো কি লেগে? বই কাছে
খবরদার আপনি আমার গায়ে হাত দিবেন না।
বেশি কথা বললাম দেখ পারে জানা শেষ করে দেবো বললাম। একদম চুপ। তুমি দেখতে অনেক সুন্দর, মানে আমার চুরির জীবনে আমি এত বাড়িতে চুরি করছি, তোমার মতন এত এরকম কোনো মেয়ে আমি দেখি নাই। টিভিটা নিতে চাইছিলাম, টিভিটার কি নিব তোমার দেখে আমি মানে আমার মাথাটা ঠিক নেই। দেখো আমি কিছু চুরি করবো না, খালি তুমি একটু আমার কাছে আসো।
আপনি এরকম করেন না আমার সাথে।
কি করবো, একটু আদর দেবো এতটুকু তো, তুমি মজা পেবা।
না না, আপনি আমার সাথে করেন না,
দাও রোল দাও।
আপনি আমার সাথে এরকম করেন না।
কি রে না, আমি একটু মজা নিব, তুমি মজা পেবা।
না না
দেখো
না,
ঠিক আছে, আপনার বাসা চুরি করবো না, ভালো থাকবেন।